হবিগঞ্জে প্রাথমিক বিদ্যালয়গুলোতে শিক্ষক সংকট চরম আকার ধারণ করেছে। ফলে শিক্ষার মান নিয়ে অনিশ্চয়তার পাশাপাশি বিদ্যালয়ে সৃষ্টি হয়েছে ভঙ্গুর অবস্থা। যদিও সংকট নিরসনে ব্যবস্থার আশ্বাস কর্তৃপক্ষের।
RICL TMX, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
হবিগঞ্জের কামালপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় লাখাই উপজেলার এই প্রতিষ্ঠানটিতে ভবিষ্যৎ জীবনের স্বপ্ন বুনছেন প্রায় ২৫০ শিক্ষার্থী। অথচ বিদ্যালয়টিতে রয়েছেন প্রধান শিক্ষক সহ মাত্র ৩ জন শিক্ষক। ফলে মাঝে মধ্যেই ক্লাস নেন স্কুলের দপ্তরিও।
আমাদের স্কুলের শিক্ষক কম, আমরা তাই জন্য পড়তে পারি না। আমরা কয়েকজন আরও শিক্ষক হলে আমরা পড়তে পারতাম।
পাঁচজন শিক্ষকের দরকার, মাত্র দুজন টিচারের শিক্ষক করে কোনো সময় ক্লাস হয় ছাত্রদের, কোনো সময় হয় না।
আমাদের শিক্ষক না থাকার কারণে আমরা ঠিক মতো ক্লাস নিতে পারতেছি না। আমরা একজনই দুইটা ক্লাস নিতেও শিক্ষক যদি থাকতো তাহলে আমাদের ক্লাসের বাচ্চারা আরো একটু ভালো লেখাপড়া করতে পারতো, পাঠদান ভালো হইতো।
আবার উপজেলার সুজনপুর সজীব আলী সরকারি প্রাথমিক বিদ্যালয়ে একজনও স্থায়ী শিক্ষক নেই। একই অবস্থা হবিগঞ্জ সদরে ভাতগুড়ি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের। এখানে ৭টি পদের বিপরীতে দায়িত্ব পালন করছেন মাত্র ৩ জন শিক্ষক।
শিক্ষক সংকটের কারণে বিদ্যালয়ের লেখাপড়ার মান দিন দিন এখন নিম্নমুখী হচ্ছে।
এভাবে যদি চলতে থাকে তাহলে ভবিষ্যতে শিক্ষার্থী ঝরে পড়ার সম্ভাবনা খুবই বেশি।
যদি একজন ছুটিতে থাকে অথবা আমি যদি অফিসিয়াল কাজে যাই, সেক্ষেত্রে তো দুইজনের উপর চালাইতে হয়। কখনো কখনো আমরা এমনও হয় যে দুইটা ক্লাস আমাদের কম্বাইন্ড করে একসাথে ক্লাস নিতে হয়। তো এটা আসলেই খুব আমাদের জন্য খুবই কষ্টকর।
সংকট নিরসনে শিক্ষক সংযুক্তির মাধ্যমে কার্যক্রম চালিয়ে নেওয়ার কথা জানান এই কর্মকর্তা।
কেন্দ্রীয়ভাবে প্রাথমিক শিক্ষা অধিদপ্তর শীঘ্রই আমরা শিক্ষক নিয়োগ বিজ্ঞপ্তি জারি করবেন, তখন আমাদের এই সবগুলো পদ আশা করি পূরণ হয়ে যাবে। তাৎক্ষণিকভাবে যে সকল বিদ্যালয়ে শিক্ষক সংকট বেশি সেখানে আমরা অন্য বিদ্যালয় থেকে শিক্ষক সংযুক্তির মাধ্যমে সাময়িকভাবে আমরা শিক্ষক স্বল্পতা আমরা নিরসনের উদ্যোগ নিচ্ছি।
হবিগঞ্জে ১,৪৪৩টি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকের পদ সংখ্যা ৭,০৭৭টি, যার মধ্যে প্রধান শিক্ষক সহ ৬৬৮টি পদই শূন্য। Desk report, Channel 24।